আমাদের চোখ তারাই খুলে দেয় যাদের আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি। সবাই তোমাকে কষ্ট দেবে, তোমাকে শুধু এমন একজনকে খুঁজে নিতে হবে যার দেওয়া কষ্ট তুমি সহ্য করতে পারবে। প্রেমের প্রথম দিকে মানুষ জীবনও দিতে পারে, জীবন, কিন্তু প্রেম পুরানো হয়ে গেলে সময়টুকুও মানুষ দিতে পারে না। কারোর দেওয়া কষ্টে নিজেকে নিঃশেষ করে দিও না। একটা কথা মনে রেখো, বেঁচে থাকলে একদিন সুখের দেখা অবশ্যই পাবে। নিজেকে এমনভাবে সাজিয়ে নাও যাতে তোমাকে ছেড়ে যাওয়া মানুষটি একদিন তোমাকে দেখে আফসোস করে। তুমি ততটাই ফিরে পাবে যতটা তুমি অন্য কাউকে দেবে। সেটা ভালোবাসা হোক কিংবা কষ্ট হোক, দুঃখ হোক। একটা কথা কি জানো, অবহেলা পেতে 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 এক সময় মানুষ ভালোবাসার পাওয়ার যে আশাটুকু সেটুকুও ছেড়ে দেয়। অতীতের কথা ভেবে কষ্ট পাওয়াটা হচ্ছে আবেগ। হ্যাঁ, অতীত থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাওয়ার নামটাই হচ্ছে বাস্তবতা। জীবন থেকে কিছু হারিয়ে গেলে যতটা না কষ্ট হয়, তার থেকে বহু গুণ বেশি কষ্ট হয় কেউ বদলে গেলে, চেঞ্জ। কষ্টটা খুব মনে লাগে গো, যখন আপন মানুষ কোনো কারণ ছাড়া অবহেলা করে। প্রিয় মানুষের সাথে সম্পর্ক ভেঙে গেলে সে বিদায় নেওয়া যাওয়ার সময় বলবে ভালো থেকো, সুন্দর থেকো। তবে সে এটা জানে না যে ভালো থাকার জন্য তাকে সব থেকে বেশি প্রয়োজন ছিল, তাই না? ভুল থেকে নতুন কিছু শেখার নাম হচ্ছে জীবন। যে ভুল থেকে শেখে সে বাস্তব জীবনে সফল হতে পারবে। কেউ পাগলের মতো ভালোবাসে, আবার কেউ পাগল বানিয়ে চলে যায়। <laughs> শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তবতা। উঠে দাঁড়াতে গেলে একটা হাত লাগে, হাত, আর ঘুরে দাঁড়াতে গেলে একটা আঘাত লাগে, আঘাত। কাউকে মিথ্যা বলে হাসানোর থেকে কাউকে সত্য বলে কাঁদানোটা না অনেক ভালো। তুমি সেই দিন সবার প্রিয় হবে যখন তোমাকে তাদের প্রয়োজন হবে। একটু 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 করে জমানো ভরসা যখন মুহূর্তের মধ্যে ভেঙে যায়, চার অক্ষরের ভালোবাসা তখন দু অক্ষরের ঘৃণাতে পরিণত হয়। আমি কখনো কাউকে মন থেকে সরাই না বা সরিয়ে দেইনি। যার মন ভরে গেছে সে নিজের থেকে, আমার জীবন থেকে, তোমার জীবন থেকে চলে গেছে। কেউ একজন আমাকে কথা দিয়েছিল কোনোদিন আমাকে ছেড়ে যাবে না।
কিন্তু এখন কথাটা শুধু কথা হয়েই রয়ে গেল, আর মানুষটা কোথায় যেন হারিয়ে গেছে। <laughs> নমস্কার, হাটবাজার থেকে স্বাগতম, হাটবাজার থেকে স্বাগতম। খাওয়ার আগে তিনটে কথা বলি, যেমন ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন, তিনটি খুব দরকার। বলতেই থাকবো, বলতেই থাকবো। আজকের মেনু হচ্ছে আজকে সর্ষে বাটা দিয়ে পাবদা মাছ, এক পিস পাবদা মাছ, আর আছে চন্দ্রমুখী আলু দিয়ে সুন্দর কাতলা মাছের একটা ঝোল, ও রসগোল্লা রসগোল্লা, ওই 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 ওই। আর আছে শিম, টমেটো, ধনে পাতা, রসুন দিয়ে একটা তরকারি। আজকের আলোচনাটা খুব গুরুত্বপূর্ণ আলোচনা করছি, তোমার আমার জীবন নিয়ে আলোচনা করছি। এখানে এখানে কোনো রকম কোনো জ্ঞানের কথা নেই, আর এখানে কোনো বানানো কথা নেই। যেটা বলছি তোমার আমার জীবনের কথা বলছি। ইয়েস, আজকের ভিডিওটা যদি ভালো লাগে, তুমি যে সোশ্যাল মিডিয়া দেখছো তার মাধ্যমে একটু অন্যের কাছে পৌঁছে দিও, এটা আমার আবদার তোমার কাছে, যেহেতু তুমি ভিডিওটি দেখছো, আশা করি অন্যের কাছে পৌঁছে দেবে। চলো একটু মুখে দিই, এরপরে খাবো পাবদা মাছ, দু রকমের মাছ, পাবদা মাছ, কাতলা মাছ। আগে পাবদা মাছ খাবো, তারপর কাতলা মাছ খাবো। হুম হুম শিম দিয়ে যে তরকারিটা জানা, একদিন রেসিপিটা আমি দেখাবো, দুর্দান্ত। চলো আবার কথা বলা শুরু করি। শিমের বীজ, হুম ওই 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 দেখো, কিন্তু মানুষের জীবন তো অনেক কিছু হয়, আর মানুষ কোথায় যেন হারিয়ে যায় মাঝে মধ্যে। জীবনে ভালো দিন পেতে গেলে অনেকগুলো খারাপ দিনের সাথে যুদ্ধ করতে হয়। কেবলমাত্র হারিয়ে ফেলার ভয়ে জীবনে আমরা কিছু মানুষকে বারবার ক্ষমা করে দেই, যারা আসলে ক্ষমার যোগ্যই নয়। জীবনে কোনো কিছু শিখতে হয় শিখতে হয় মাথা নিচু করে, কোনো কিছু শিখতে, আর জীবনে বাঁচতে হয় মাথা উঁচু করে। রাগ এবং ঝড় দুটোই একই রকম, থেমে যাওয়ার পর বোঝা যায় ক্ষতিটা কতটা হয়েছে। যে তোমার নীরবতার ভাষা বোঝে না, সে তোমার চিৎকারের ভাষাও বুঝবে না। কারণ ফসল বৃষ্টির জলে হয়, বন্যার জলে হয় না। জীবনে সেরা শিক্ষাটা পাওয়ার জন্য জীবনে একবার হলেও ঠকে যাওয়াটা না তোমার আমার জীবনে জরুরি। ছেড়ে যাওয়ার সিদ্ধান্তে যে অটল, তার কাছে নিঃস্বার্থ ভালোবাসাটা একটা অভিনয় মাত্র।
আজ হয়তো সময়টা খারাপ, কিন্তু সারা জীবন থাকবে না জানো। তবে আজ যাকে আমি চিনে নিলাম বা তুমিও চিনে নিয়েছো, সারা জীবন তাদের মনে রেখো, মনে রাখবে। কারোর সম্বন্ধে পুরোপুরি না জেনে কখনো কিছু বলা উচিত নয় জানো, কারণ তোমার আমার একটা মিথ্যে কথা তোমার আমার জীবন থেকে তার জীবন অনেক ক্ষতি করতে পারে। ইয়েস, চলো পার্শে মাছটা মেখে দিলাম সর্ষে বাটা দিয়ে, এরপরে কাতলা মাছ দিয়ে খাবো। কথাগুলো একটু শুনবে মনোযোগ সহকারে। যদি আমার কথা শোনো, আশা করি তোমার জীবনে অনেক কিছু চোখের সামনে দেখতে পাবে। ইয়েস, ওকে। আহা হা, আমি এই বেশ ভালো আছি, খাচ্ছি দাচ্ছি ঘুমাচ্ছি। হুম, ইলিশ মাছ ফেল, ওয়ে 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 ওয়ে, আহা হা। প্রতিশোধ নেওয়ার মধ্যে কোনো মজা নেই, বরং নিজেকে বদলে ফেলার মধ্যে না আসল মজা। একমাত্র তোমার ভালোবাসাই সত্যি, অন্যদের তো অনেক সত্য থাকে, তাই না? যখন জীবনের গাড়ি সঠিক পথে চলে তখন সবাই সাথে থাকবে, কিন্তু রাস্তা একটু খারাপ হলেই কেউ আর সাথে থাকে না। ভালোবাসা মানুষ হাজার পাবে, কিন্তু যত্ন করার মতো মানুষ সবাইকে পাবে না। বন্ধুত্বের পর ভালোবাসা হতে পারে, কিন্তু ভালোবাসার পর বন্ধুত্ব হতে পারে না। কারণ ওষুধ মৃত্যুর আগে কাজে লাগে, মৃত্যুর পরে নয়। সত্যি কথা বললে কারোর মন ভাঙলে ভাঙুক, কিন্তু মিথ্য মিথ্যার আড়ালে কারোর বিশ্বাস ভাঙতে নেই। সম্পর্ক যদি পাকা রাখতে চাও, তাই না? মানলাম ঋতু বদলায় ধীরে ধীরে, কিন্তু তোমার বদলানোর গতি দেখে বাতাসও অবাক। সেই মানুষটি প্রকৃতপক্ষে বুদ্ধিমান, যে রাগের মাথায়ও মুখ দিয়ে ভুল কথা বের করে না। আহা, ভালোবাসা বড় কথা নয়, এটা সবারই হয়, কিন্তু টিকিয়ে রাখাটা, ভালোবাসাটা অনেক বড় কঠিন। পৃথিবীর বড় সবচেয়ে সম্পদ তোমার নিজের মুখের হাসি। যতক্ষণ তুমি দুঃখকে ছাড়বে না, তখন দুঃখ তোমাকে কিভাবে ছাড়বে বলো তো, তাই না? জীবন ছোট না, আমরা বাঁচতে শুরু করি দেরিতে, আর যখন আমরা বুঝি না তখন ফেরার সময় হয়ে যায়। কাউকে পাওয়া হারানো সহজ, সবচেয়ে কঠিন তাকে আগলে রাখা। না জানি কত কথা বলা থেকে গেল ও, যারা কাছে ছিল তারা দূর সরে গেল, আর যারা শুনতে পেত তারা বুঝতে পারত না।
কিছু সম্পর্ক না কপালে অসম্পূর্ণ হয়ে থাকে, কিন্তু তাদের স্মৃতিগুলো সুন্দর হয়। মেঘের কোনো দোষ নেই যে তারা বর্ষণ করে। মন হালকা করার অধিকার সকলের আছে। কাগজ এমনি এমনি বিশ্বাসের মাধ্যম হয়নি। মুখে কথা বলে কত মানুষই না কত কথা ফিরিয়ে নিয়েছে। মাঝে মধ্যে মনে হয় আমি খুব নির্লজ্জ, সে প্রতিবারই আমাকে তাড়িয়ে দেয়, তবুও আমি তার সঙ্গে কথা বলতে চাই, তাই না? যে ভালোবাসা আত্মার সম্পর্ক থাকে, সেই ভালোবাসার শেষ কখনোই হতে পারে না। এটা ডিম, হুম হুম দুর্দান্ত ডিম, মাছের মাথা, হুম হুম হেভি লাগে। পাবদা, ইয়ে পার্শে মাছের মাথা আর ডিম। চলো এবার মাছটা দিয়ে খাই। আহা, রসগোল্লা। ভালো মন আর ভালো চিন্তা সবার থাকে না, আর যাদের থাকে তারা মনের দিক থেকে খুব সুন্দর হয়, জানো তো। মানুষের তখনই গায়ে লাগে যখন তোমার কোনো কিছুতেই কিচ্ছু যায় আসে না। এখানে মিথ্যাবাদী লোকেরই দাম বেশি, সত্যবাদী মানুষ এখানে কারোর পছন্দ নয়। অহংকারী নয় সাহেব, যেখানে মন সায় দেয় না সেখানে জোর করার কথা বলা, জোর করে কথা বলার অভ্যাস আমার নেই। সম্মান করি, গোলামি নয়। যদি মাথায় বসাতে পারি তবে আচার দিয়ে ফেলতেও পারি। জীবনে এমন কিছু ব্যথা পেয়েছি যা জান নিয়ে নিয়েছে, আবার বাঁচিয়েও রেখেছে। কোনো সঠিক মানুষের সাথে এতটা ভুল করো না যে তাকে ধোকা দেওয়ার আফসোস তোমাকে সারা জীবন বহন করতে হয়। হুম হুম কাতলা মাছ, রসগোল্লা গো, ওই ওই ওই। দুনিয়ায় হাজার সম্পর্ক বানাও, কিন্তু একটা সম্পর্ক এমন বানাও যে হাজার জন তোমার বিরুদ্ধে গেল সে কিন্তু তোমার পাশে থাকবে। জীবনে কারোর জন্য কেঁদো না, কারণ যে তোমার আপন হবে সে তোমাকে কাঁদতেই দেবে না। নিজের খারাপ সময় চুপচাপ কাটাও, নাহলে এই দুনিয়া তোমার মজা ওড়াবে। কাউকে অতটা ভালোবেসো না, পরে সেই ভালোবাসা তোমাকে বাঁচতেই না দিল না। যে মানুষ সবসময় দুঃখের কান্না কাঁদতে থাকে তার দরজায় দাঁড়ানো, হ্যাঁ অনেকেই তার বাড়িতে ঢোকেও না, বাইরে থেকে ফিরে যায়।
যে যতই মহান হোক, কারোর পিছনে অন্ধের মতো চলতে নেই, তাই না? জীবন তো আমাদের উপর রাগ করে মাঝে মধ্যে, বলো। আর যদি সে সত্যি তোমার পরোয়া করে, সে তোমার জন্য বের করে নেবে। সরলতার জ্ঞান সবাই দেয়, কিন্তু সবাই রূপের পেছনেই ছোটে। মাঝে মাঝে আমরা খুব দুর্বল সুতো বেছে নিই, তারপর সারা জীবন গিঁট মারতে মারতেই কেটে যায়। পারলে জীবনে দুটো কাজ কখনো করো না, মিথ্যেবাদী মানুষের সাথে প্রেম, সত্যবাদী মানুষের সাথে খেলা। কিছু মানুষ মোমের মতো গলে সম্পর্ক টিকিয়ে রাখে, কিছু মানুষ আগুন হয়ে তাদের জ্বালাতে থাকে। মন থেকে নেমে যাওয়া মানুষ আমার চোখে পড়ে, প্রচুর পড়ে। সম্পর্কগুলো এখন চাকরির মতো হয়ে গেছে। হ্যাঁ কাঁটা গো, সম্পর্কে যখন মিথ্যা বলা শুরু হয়, বুঝে নেবে সম্পর্ক শেষ কাছে এসে গেছে, বুঝেছ? জীবনে যখন কিছু বুঝতে পারবে না, শান্ত করে নিজেকে বোঝাও, তুমি যেটা পাচ্ছ সেটাই তোমার জন্য ভালো। জীবনের সবচেয়ে কঠিন কাজ মানুষকে চেনা। কঠিন সময় এলে মানুষ একা হয়ে যায় ঠিকই, কিন্তু কঠিন সময় মানুষ কিন্তু একা থাকতে শেখে, তাই না? কি বুঝছো? আমার অনুমান ভুল হতে পারে, কিন্তু অভিজ্ঞতা ভুল হয় না। মন ভালো আর পরিশ্রম হলে তোমার মনের আশা পূরণ হবেই। সত্যি কথা বলা, সঠিক পথে চলা দুনিয়ার কাছে সবসময় তেতো হয়, বুঝেছ? সবাই ভেতর থেকে একটা শক্ত সিদ্ধান্ত নাও যে সময়ের দাম দাও, টাইম। ওকে, অনেক কথা বলে ফেললাম, এই কটা ভাত আর খাবো না। যাই হোক, আজকের ভিডিওটা যদি ভালো লাগে, তোমরা যে সোশ্যাল মিডিয়ায় দেখছো, যে সোশ্যাল মিডিয়া দিয়ে দেখো না কেন, একটু শেয়ার করো কথাগুলো যদি ভালো লাগে, যদি ভালো লাগে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামীতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। নমস্কার।